ব্রাজিল বনাম আর্জেন্টিনা তারিখ এবং সময়সূচি প্রকাশ করেছে ফিফা এবং দরিবাল কবে দল ঘোষণা করতেছে। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী মাসে দেখা হচ্ছে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে 5 নম্বরে অবস্থান তাদের। আগামী মাসের ম্যাচগুলিতে নেইমার জুনিয়র ফিরবেন দলে। ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে, এরপরে আর্জেন্টিনার বিপক্ষে আরেকটি ম্যাচ খেলবেন। ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চ মাসের 21 তারিখে সকাল 6টা 45 মিনিটে। এই ম্যাচটি জমজমাট হবে। তারপরে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল খেলবে 26শে মার্চ সকাল 6টায়। এই দুই ম্যাচে নেইমার জুনিয়র থাকছে। আর আপনারা অনেকে কমেন্টে বলতেছেন এই খেলাগুলো কিভাবে লাইভ দেখব। এই ম্যাচগুলো লাইভ দেখতে হলে আপনাদের কিছু মিশন রয়েছে, মিশনটি কমপ্লিট করে দিতে হবে। আপনারা এই ভিডিওতে আপনারা 50টি কমেন্ট করবেন, তারপরে আমি ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনারা লাইভ দেখবেন। কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজেই খেলা দেখতে পারবেন ফুটবল লাইভ, যে কোনো ফুটবল। ব্রাজিল বনাম কলম্বিয়ার শেষ 5 ম্যাচে ব্রাজিল উইন 2টি, ড্র করেছে 2টি আর একটি ম্যাচ জয় করেছে কলম্বিয়া। ব্রাজিলের দুইটি ম্যাচের জন্য দল ঘোষণা করবে কোচ দরিবাল জুনিয়র। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে 28 তারিখে দল ঘোষণা করতে পারেন। দলে আসতে পারে বিশাল চমক। দল ঘোষণা দেখতে চাইলে আপনারা সিবিএফ এর অফিসিয়ালি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই চ্যানেল থেকে আপনারা দল ঘোষণা লাইভ সহজেই দেখতে পারবেন। তো ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে কোন দল জয় পেতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সিয়াম ভাই কমেন্ট করেছে, ক্যাসমিরো ও রিচার্লিসন দলে ডাক পাবে কিনা? ভাই ডাক পাওয়ার সম্ভাবনা আছে। আরেক ভাই কমেন্ট করেছে, অ্যালিসন কি আবার জাতীয় দলে ডাক পাবে না? ভাই পাবে। সাদি ভাই কমেন্ট করেছে, সান্তোসের পরবর্তী খেলা কবে? ভাই 13 তারিখে। জুয়েল রানা ভাই কমেন্ট করেছে, অ্যাডার মিলিতাওয়ের কি অবস্থা, ব্রাজিলের ম্যাচগুলোতে কি খেলতে পারবে? না ভাই, সে এখনো ফিটনেস ফিরে পায়নি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।